এ কি মা, হঠাৎ ব্যাগ গুছাচ্ছ কেন?
রেডি হয়ে নাও, যাও, আমরা বেরোবো।
বেরোবো মানে? কোথায় আছি আমরা?
গ্রামে কাকার বাড়ি।
যা বাড়া, হঠাৎ কাকার বাড়ি কেন যাবো? আচ্ছা মা, হঠাৎ আমরা গ্রামে কাকার বাড়ি কেন যাচ্ছি?
এত কথা না বলে রেডি হতে পারছো না? দেরি হয়ে যাচ্ছে আমাদের, রেডি হও তাড়াতাড়ি।
ধের বাড়া, এখন আবার গান মারাতে গ্রামে যেতে হবে। জীবনটা বাড়া পুরো ধ্বংস হয়ে গেল। বাড়া এমনিতেই গরমকাল, রাত্রেবেলায় ঘুম আসে না, সকালের দিকে বাড়া যেই একটু ঘুম আসে আর মা আসলে ওরা ফ্যান বন্ধ করে দেয়। এইভাবে কি ওরা বেঁচে থাকা যায় পল্টুদা?
<laughs> বাড়া কাকে বলছিস তুই এইসব কথা? হ্যাঁ, আরে লেওড়া আমারও তো সেই একই সমস্যা বাড়া, বাড়িতে লেওড়া টিকতেই দিচ্ছে না। <laughs> জীবনটা বাড়া পুরো ধনে পাতা হয়ে গেছে বুঝলি, বাড়া সবাই বাড়ছে আর চাচ্ছে।
তো এবারে আমাকে তো সকালবেলা এসে ফ্যান বন্ধ করে দেয় না।
আরে লেওড়া ফ্যান থাকলে তো বন্ধ করবে, তোদের তো বাড়া ফ্যানই নেই। হ্যাঁ,
আমাদের এবারে ফ্যান ট্যানের দরকার পড়ে না, আমাদের বাঁশ ঝাড়ের তলে বাড়ি, লেওড়া এমনি হাওয়া।
ওই বাস ঝাড়ের তলে বাড়ি ছিল বলেই বাড়া বেঁচে গেলি, নাহলে বাড়া বুঝতিস বাড়া গরমে কেমন চোদন লাগে।
ছাড় এসব ছাড়, তোরা বাড়া কেউ চা খাবি কিনা বল, আমি লেওড়া চা অর্ডার দেবো।
আমি খাবো।
আমিও খাবো।
ও ঝন্টু দা, তিনটে চা দাও তো। নে বাড়া, এই ঝন্টু আবার কোথায় গেল?
ও দেখো গিয়ে মুততে গেছে।
এই বালটা খাবে চোদন, বাড়া দোকান ফেলে যে কোথায় যায়। কে রে মালটা? গ্রামে নতুন মনে হচ্ছে।
দেখে তো মনে হচ্ছে মালটা এখানে বেড়াতে এসছে।
ভালো করে দেখ দেখ, পাশের বাচ্চাটা পুরো বোকাচোদার মতন দেখতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ভালো করে খেয়াল করে দেখো, মালটা মুখটা পুরো হনুমানের মতন। হ্যাঁ। উহ কি গরম, আর কত দূর এখান থেকে?
আরে বাবা দাঁড়া, একটা টোটো ধরতে হবে। এখন এই জায়গায় কোথায় যে টোটো পাই? ওই টোটো দাঁড়াও দাঁড়াও।
খোঁজ নে তো মালটা কে আর কোথার থেকে এসছে।
আচ্ছা তুমি কোনো চাপ নিও না, আমি খোঁজ নিয়ে নিচ্ছি মালটাকে।
ঠিক আছে।
মা এক ঘন্টা হেঁটে চলে আসলাম, তারপর একটা বিড়ির দোকান পেলাম না। এই জন্য বাড়া আমি গ্রামে আসতে চাই না, বাড়া এটা শহর হলে বাড়া ঘরের সামনে বিড়ির দোকান পেয়ে যেতাম। কি করি বাড়া? হ্যাঁ বাড়া বিড়ি ছাড়া তো চলতে পারবো না। গ্রামে কি বাড়া কোনো দোকান টোকান নেই নাকি বাড়া? কি করা যায় বাড়া, এতে বাড়া মাথায় ঢুকছে না। এই তো বাড়া পেয়েছি, ওই তো বাড়া একটা গুদমা নিয়ে আসছে, দেখি বাড়া ওর কাছে কোনো বিড়ি টিড়ি পাই কিনা। হ্যাঁ এ বাড়া বেরেক বেরেক, বলছি বড়দা তোমার কাছে কি বিড়ি হবে? হ্যাঁ বেশি না, দুটো দিলেই হবে। হ্যাঁ আরে বাড়া এটা তো সেই মালটা, এর উপরে তো পল্টুতে নজর রাখতে বলেছিল। না যেভাবে হোক এই মালটাকে লোভ দেখি ক্লাবের দিকে নিয়ে যেতে হবে। এ কি বা কি ভাবছো? একটা বিড়িতে চেয়েছি বা, এত ভাবার কি আছে? থাকলে বাড়া দে, না থাকলে বাড়া বেরো। বিড়ি আছে তো, কটা লাগবে? কি বলছি বা? আমি বুঝতে পারিনি বাড়া তোর কাছে বিড়ি থাকবে। হ্যাঁ বেশি না বাড়া, দুটো দিলেই হবে। দুটো? মাত্র দুটো দিলেই হবে? হ্যাঁ হ্যাঁ বাড়া হয়ে যাবে হয়ে যাবে। আচ্ছা দিচ্ছি।
কি হলো? যা বিড়ি তো আনতে ভুলে গেছি। কি বলছি? হ্যাঁ বাড়া বিড়ি আনতে ভুলে গেছি মানে? কে বলছি বললি বাড়া বিড়ি আছে? বাড়া মজা মারাচ্ছ আমার সাথে? আমার সাথে মজা? বাড়া তুই আমাকে চিনিস? আরে ছোট ভাই অত রাগ করছিস কেন? বোকাচোদা ছোট ভাই মারাচ্ছ ওখানকে ছেলে? মা আমার এখন বিড়ি লাগবে, কোথায় পাই? আরে তুমি এত চাপ নিচ্ছ কেন? বিড়ির প্যাকেট হয়তো আনতে ভুলে গেছি, ক্লাবে পড়ে আছে। চলো তুমি আমার সাথে ক্লাবে চলো, আমি না ক্লাব থেকে এক প্যাকেট বিড়ি দিয়ে দেবো ওখানে। কি বলছি মানে ক্লাবে গেলে বিড়ি পেয়ে যাবো? আরে হ্যাঁ তুমি চাপ নিও না, তোমার যত লাগবে তুমি তত বিড়ি খেও। চলো আমার সাথে ক্লাবে চলো। আচ্ছা চল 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 চলো।
তুই ডান দিকে যাই, বাঁ দিকে দেখছি।
হ্যাঁ বাড়া, আমি একা একা গিয়ে চোদন খাই নাকি?
পল্টু আমার দিকে, আমার দিকে। আরে বাড়া এদিকে আয়, তাড়াতাড়ি আয়, পুরো চারজন বসে আছে।
আরে লেওড়া বাড়া আসতে দেবি তো নাকি?
ইরে বাড়া রে, আমি পুরো একা পড়ে গেছি।
এই তো বাড়া চলে এসেছে চলে এসেছে। এই খানকি ছেলে বাড়া, এরা তো চারজন। পালা ফটকে পালা, নাহলে গাড় ভেঙে দেবে।
এই বাড়া রে।
পল্টুদা এই দেখো।
নে বাড়া, এটা আবার কে?
আরে পল্টুদা চিনতে পারছো না? আরে এটা সেই মালটা।
সেই মালটা মানে কোন মালটা? আর ও ওইভাবে দাঁত কেলাচ্ছে কেন?
আরে বস সব ভালো তো?
কে রে বাড়া তুই? নাম কি?
ইয়ে মানে আমার নাম ফুটো। আমি বাড়া এই রাস্তা দিয়ে একটা বিড়ির দোকান খুঁজে বেড়াচ্ছিলাম, তখন বাড়া এই বড়দার সাথে একটু দেখা হলো, বড়দা আমাকে এখানে নিয়ে আসলো।
এটা কি বাড়া তোর বিড়ির দোকান মনে হচ্ছে নাকি?
আহ ফটকে চুপ কর। তা ভাই তোর বাড়ি কোথায়? কোথায় থাকিস তুই?
ইয়ে মানে আমার বাড়ি শহরে, আমি এই ভাতার বাড়ি কাকার বাড়িতে ঘুরতে এসেছি।
তা আমি কি বাল ছিড়বো? বেরো কালকে চলে।
দেখ বাড়া মা বাবা তাহলে কিস্তি বলে কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম। বা গ্রামে ঘুরতে এসেছি বলে কি বালছাল বলবি নাকি? তুই বাড়া আমাকে চিনিস বাঞ্চদ? বাড়া একটা বিড়ি খেতে এসেছি, বিড়ি দিলে দে, না দিলে চুপ করে বস থাক। মা বাবা দিলে কথা বলে কপাল ছুঁয়ে দেবো গুদমানি।
বোকাচোদা, শহর থেকে এসে কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? তুই আমাকে চিনিস?
এই লেউড়া এই তুই আমাকে চিনিস বাড়া? হ্যাঁ বাড়া ফুটো আমার নাম। বাড়া কানের নিচে এমন চোদন দেবো না গাড়ির নিচে বাড়া ঝনঝন করে উঠবে।
তুই আমার বাল ছিড়বি ঢ্যামনার বাচ্চা।
কি বললি সে গোমানির ছেলে?
আহ কি শুরু করেছিস তোরা? চুপ কর না।
ও বাড়া আমাকে চেনে? হ্যাঁ, আমার মুখের উপর গরম মারছে সারা ঢ্যামনার বাচ্চা। এক চোদন মারলে এক চোদনের জায়গা নেই, আবার গরম মারছে।
কি বললি? তোর কপাল চুদি সে গোমানির ছেলে? শান্তির ছেলে তোর কপাল মারি। ইয়ে
বোকাচোদা।
হে হে বোধা।